তোমায় ছাড়া বাঁচতে চাই, এটা যখন ভেবেছি তখন হাজার দীর্ঘশ্বাস ফেলে রাত জেগে কান্না করে তোমায় ভুলে যাব ভেবেও তোমায় ভুলতে পারিনি। তোমায় ছাড়া বাঁচতে শিখলাম না আজও, জানো। তোমার অনুপস্থিতি বড্ড কষ্ট দেয়, তবু তোমায় ধরে রাখতে পারি না। তোমায় হারানোর ভয় পেতে পেতেই তোমার কাছে আসা, তোমায় আপন করে নেওয়া, তোমার রাগ, তোমার অনুপস্থিতি বড় যন্ত্রণা দেয় আমায়। তোমায় হারানোর ভয়ে মাঝে মাঝে হৃৎপিণ্ডটা মোচড় দিয়ে ওঠে খুব করে, তবু তোমার মায়ায় আমায় আঁকড়ে রেখেছে চূড়ান্তভাবে। তোমায় ছাড়া থেকে দেখেছি, বড় বেদনাদায়ক সেই সময়গুলো। তোমার অনুপস্থিতি উপভোগ করেও দেখেছি, বড় দীর্ঘশ্বাস ফেলেছি সেই দিনগুলোয়, যেন অন্ধকারে ঘিরে ফেলতো আমায়। আসলে তোমায় ছাড়া বেঁচে থাকা হয়তো শিখতে পারবো না কখনো, কারণ এতগুলো দিনের অভ্যাস না তোমায় ধরে বেঁচে থাকতে থাকতে ভুলেই গেছি কিভাবে তোমায় ছাড়া বেঁচে থাকতে হয়। আমি বাঁচতে পারছি না জানো, আমি তোমায় ছাড়া বাঁচতে পারছি না। বড় কষ্টদায়ক সে জীবন।